ওয়ালাইকুম রহমতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার প্রশ্নটা ছিল যেটা যে লাইয়ের ব্যাপারে গত তারিখে বলছিলেন, আমার জানার বিষয় যেটা হচ্ছে যে আমাদের এখানে যে মসজিদগুলিতে কিয়ামুল লাইল করে শেষ 10 দিনে, যেটাকে এই রাত্রে তারাবি বলা হয়, ওই রাত্রে যাই কিয়ামুল লাইল বলছে, এবং এই রাত্রেও 11 রাকাত পড়া হয়, ওই রাত্রেও 11 রাকাত পড়া হয়।
জি।
এই বিষয়টা একটু আপনি বলছিলেন যে যদি এ রাত্রে কিছু পড়লো ওই রাত্রে কিছু পড়লো তাহলে ঠিক আছে, আর যদি কেউ নফল মনে করে পড়ে পড়তে পারে।
হুম হুম।
এখন জামাতের সাথেই তো পড়া হচ্ছে, আবার নাম বলা হচ্ছে ওই রাত্রে যাই কিয়ামুল লাইল, এই বিষয়টা একটু ক্লিয়ার হতে চাচ্ছিলাম।
না, নাম ভিন্ন ভিন্ন, এগুলো হচ্ছে সাধারণ লোকদের নাম।
জাযাকাল্লাহ খাইর।
সর্বসাধারণ সাধারণ জনগণ মোটা খায় মোটা বুঝে, আরব দেশেও হ্যাঁ এসা পরে পড়লে তারাবি সাধারণ পাবলিক লোকেরা, আর রাত 12টা 1টার পরে যেটা পড়ছে সেটার নাম হচ্ছে কিয়ামুল লাইল। এগুলো তাদের প্রচলিত নাম, কিন্তু এগুলো কোনো আলেমের কথা না, এগুলো কোনো তালেব এলমের কথা না, এগুলো কোনো শরীয়তের কথা নয় যে এই দুটো নামে ভিন্নতা রয়েছে আর দুটো নামাজ ভিন্ন নামাজ, এটার নাম তারাবি আর ওটার নাম হচ্ছে আপনার কিয়ামুল লাইল। না না না, কোনো পার্থক্য নেই, একই নামাজ। আপনি যদি সহিহ সুন্নাহ মোতাবেক আমল করতে চান তাহলে দীর্ঘায়িত করে লম্বা করে 11 রাকাতই পড়েন আপনি দুই রাত মিলে। আর যদি বলেন যে আমরা এত লম্বা তো করতে পারছি না, সেই জন্য আমরা একটু সংখ্যা বাড়াবো, তো জায়েজ রয়েছে, আপনি নফলের নিয়তে পড়তে থাকেন। সেটা এই রাতে 11 ওই রাতে 11, তো বেজোড় বেজোড় তো জোড় হয়ে গেল। একই ইমাম তাহলে চলবে না, একই ইমাম এইভাবে পড়াবেন না, তাহলে ইমাম পরিবর্তন হইতে হবে। এক ইমাম এই রাতে পড়িয়ে দিয়েছে, যারা এই রাতে বেতর পড়িয়ে নিয়েছে যে এটাই আমাদের, হ্যাঁ পড়ে নিলাম আর পড়বো না, ঠিক আছে। আর তারপরে সেই রাতে আবার 11 আর এক ইমামে পড়ালো, তাহলে তো ঠিক আছে। আর না হলে এইভাবে একই ইমামে এই রাতে পড়াচ্ছে, যেই লোকগুলো এই রাতে 11 পড়লো আবার 11 পড়ছে, আবার বেতর এরকম করে পড়ছে, এটা মোটেই ঠিক নয়, মোটেই ঠিক না। বেতরে একবার পড়বে, লা বিতরানা ফিল লাইলা, নবী সাহেব বলছেন যে এক রাতে দুইবার বেতন নাই, এক রাতে দুইবার বেতন নাই। জি, কিন্তু ইমাম যদি ভিন্ন হয়ে যায় আর জানিয়ে দেয় যে যারা ভাই পরের নামাজে আসবেন না, আমরা শেষ রাতেও পড়বো তারাবি। আর কিয়ামুল লাইলি যদি বলতে হয়, এটাকেও কিয়ামুল লাইল বলেন, ওটাকেও কিয়ামুল লাইল বলেন। সালাতুল কিয়াম যেমন আজকে শুনলাম এশার তারাবি মসজিদে হারাম থেকে, আমি রেডিওতে তখন গাড়িতে ছিলাম শুনছিলাম, শুরু হলো ঠিক 9টার দিকে। তো সালাতুল কিয়াম বললো, ঘোষণা করলো, তো সালাতুল কিয়াম এটাকে বলেন, সালাতুল কিয়াম রাত 12টার পরে পড়বেন সেটাকে বলে, তাহলে ঠিক আছে। আর না হলে সালাতুল তারাবি এটাকে বলেন, সালাতুল তারাবি এটাকে বলেন, কিন্তু এটাকে সালাতুল তারাবি, ওইটাকে সালাতুল কিয়াম, এটা সাধারণ মানুষের কথা, এটা কোনো শরীয়তের কথা নয়। জি, বারাকাল্লাহ।